আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই চাচা কিন্তু আজকে সর্বপ্রথম এই শামা ঘাসের চারা তুলছে, ঠিক আছে? আর এই শামা ঘাস চিনা কিন্তু খুবই কষ্ট। ধান গাছ আর শামা ঘাস প্রায় একই রকম, ঠিক আছে?
এ রুয়া শামা বুঝলি,
সবুজ শ্যামল কচি নরম ধানের ভিতরে এই শামা ঘাস, দেখেছ কত সুন্দর। ছাগলের জন্য তোলা হবে।
এ আছে রুয়া শামা বুঝলি, এ তুলতে গেলে খুব
হুম, রুয়াডার গোড়া শক্ত হয় নাকি?
হ্যাঁ পুতা নাও
লুঙ্গিতে গিরে দিয়ে গুছাই এনেছে কিন্তু সুন্দর করে।
আছে হ্যাঁ
হ্যাঁ, মেলা কাদা আছে এই জমিতে, দেখো সুন্দর করে তুলছে।
ধানের খোলে দিয়েছে।
এই দুটো শামা হয়ে গেল উঠানো, সামনে ওই ওই আর একটা। আরে আল্লাহ, এ কি কাদায়, একার হাঁটু সমান তলায় যাচ্ছে।
হুতা না এ আরে ধানে
এ ধানা নিড়বে না নাকি? এর মধ্যে ঘাস আছে।
হ্যাঁ নিয়ে যাচ্ছি।
মানে আমার এই চাচা কিন্তু সুন্দর করে শামা ঘাস উঠাই নাই, মানে গুড়া কাটে নাই, উবড়াইয়ে নাই, এই কারণে পুনরায় আর হবে না, ধান গাছের উপকার হবে। এই বাতাসে দেখেছো কত সুন্দর এই ধানের পাতা দুলছে হাওয়ায় হাওয়ায়। আর এই ধানের পাতা দোলা দেখে মন প্রাণটা কিন্তু ভরে যাচ্ছে প্রিয় বন্ধুরা। কত সুন্দর সাজ সৌন্দর্য মনোরম পরিবেশ আমাদের এই গ্রাম অঞ্চলের, কত সবুজ শ্যামলের সোনার পরশ, কি অপরূপ সাজ সৌন্দর্য। বেশগুলো হয়ে গেল কিন্তু।
এখন ফাল্গুন মাস তো, বসন্তের ছোঁয়াই মানে সবকিছু গাছপালা পশু পাখি আবাদ ফসল সবকিছু মানে সতেজ, কত সুন্দর। এক আটি হয়ে গেল সুন্দর। ও গোসাটা দিলি দাও আলির পরে ফিরে দিই।